আমি এই মুহূর্তে আছি Kalinarayanpur Junction স্টেশনে। তিন নম্বর ট্রেনটি শিয়ালদা যাবে। ট্রেনটি কিন্তু মাঝখানে দুটি স্টেশন পার হবে বলেছিলাম তোমাদের, সেই দুটি স্টেশন হচ্ছে হাবিবপুর। আর এই মুহূর্তে কিন্তু ট্রেনে মোটামুটি ভালোই ভিড় আছে। আমাদের যাত্রা কিন্তু হাবিবপুর স্টেশন, এইখানে কিন্তু আমাদের ট্রেনটি এই মুহূর্তে। আর পরবর্তী গন্তব্য স্টেশন ফুলিয়া কিন্তু ঢুকবে। তার পরবর্তী গন্তব্য স্টেশন ফুলিয়াতে ঢুকে পড়লো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই ফুলিয়া স্টেশনে। এটি কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম, আর ওই ওপরে আছে foot over. Shantipur junction station এবং তার বাইরের একদম প্রবেশ পথ একদম সুন্দর যেন। নমস্কার সকল দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এই মুহূর্তে আছি Kalinarayanpur Junction স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে। আর আমার একজন ভিউয়ার্সের কমেন্ট ছিল যে দাদা কালীনারায়ণপুর থেকে শান্তিপুর লাইনটাকে কভার করো, তো আজকে সেই জন্যই চলে এসেছি কালীনারায়ণপুর জংশনে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে স্টেশনে অপেক্ষা করছে। আর আমার পাশে যে ট্রেনটি তোমরা দেখতে পাচ্ছ, এই ট্রেনটি এই মুহূর্তে রানাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। সো চলো আজকে তোমাদের শান্তিপুর লাইনটাকে কভার করে দেখাচ্ছি। মাঝখানে কিন্তু মাত্র দুটি স্টেশন আছে। তো চলুন ভিডিওটি কিন্তু দেখতে থাকুন। এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেনটি রানাঘাট ঢুকছে পায়রাডাঙ্গা হয়ে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকে পড়বে। হচ্ছে আমাদের Kalinarayanpur Junction স্টেশন, দেখতে পাচ্ছ। আমি কিন্তু ওই লাইনটা ধরে আসলাম এবং এই মুহূর্তে আছি প্ল্যাটফর্ম নাম্বার তিনে। আর প্ল্যাটফর্ম নাম্বার তিনের একদম শেষ মাথায় আমাকে যেতে হবে, কারণ সেই বগিতে কিন্তু আমার জন্য অপেক্ষা করছে আমার সহযাত্রী। তো চলুন যাওয়া যাক। আমাদের ট্রেনটি কিন্তু মাঝখানে দুটি স্টেশন পার হবে বলেছিলাম তোমাদের, সেই দুটি স্টেশন হচ্ছে হাবিবপুর আর ফুলিয়া। বাতনা কৃত্তিবাসে এই ট্রেনটি থামবে না, যেটা আমি ওয়্যার is my train অ্যাপে এই মুহূর্তে দেখলাম। তো বাতনা কৃত্তিবাসটা আসার সময় একবার নেমে দেখানোর চেষ্টা করবো তোমাদের। সো দেখতে পাচ্ছ আমি এখন শেষ মাথাতে আছি এই মুহূর্তে, এবং এখান থেকেই আমি ট্রেন ধরবো। আমার বন্ধু যেহেতু একদম ফার্স্ট বগিতে আছে, চলুন আপনারা জার্নিটা এনজয় করতে থাকুন। আর পরবর্তী কোন লাইনে যাব, কোন রুটটাকে কভার করবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাচ্ছেন আমাদের সামনে দিয়ে কিন্তু শান্তিপুর রানাঘাট লোকাল ট্রেনটি ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
প্ল্যাটফর্ম নাম্বার চার থেকে কালীনারায়ণপুর জংশনের শান্তিপুর রানাঘাট লোকাল ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে। জীবনে প্রথমবার কিন্তু Kalinarayanpur Junction স্টেশনে আমি নামলাম এবং স্টেশনটাকে ঘুরে দেখলাম। খুবই সুন্দর একটি জায়গা তোমরা দেখতে পাচ্ছ। সোজা কিন্তু শান্তিপুরের লাইন বেরিয়ে চলে গেল, আর এই পাশে সবুজ ক্ষেত এবং মনোরম পরিবেশ আছে। আর ওই পাশে আরও দুটি প্ল্যাটফর্ম আছে একদম, যেটা চলে যাচ্ছে শিয়ালদার উদ্দেশ্যে। এই মুহূর্তে কিন্তু কালীনারায়ণপুর জংশনে একটি ট্রেন ঢুকছে। এই ট্রেনটি শিয়ালদা যাবে। শান্তিপুর থেকে শিয়ালদা যাওয়া ট্রেনটি কিন্তু এই মুহূর্তে কালীনারায়ণপুর জংশনে ঢুকছে এবং উল্টো দিকে কিন্তু আমাদের শান্তিপুর যাওয়ার ট্রেনটি সেটিও কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। দেখতে পাচ্ছেন আমাদের শান্তিপুর যাওয়ার ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার তিনে এই মুহূর্তে ঢুকছে। আমাদের শান্তিপুর যাওয়ার ট্রেনটি কিন্তু এই মুহূর্তে প্ল্যাটফর্ম নাম্বার তিনে ঢুকে পড়েছে। আর ট্রেনে কিন্তু ভালোই ভিড় আছে। তো চলুন যাত্রাটি শুরু করা যাক। এই মুহূর্তে কিন্তু ট্রেনে মোটামুটি ভালোই ভিড় আছে। আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই কিন্তু হাবিবপুর স্টেশন, এইখানে কিন্তু আমাদের ট্রেনটি এই মুহূর্তে থামলো। তো এই হচ্ছে হাবিবপুর স্টেশন। তো চলুন, আমাদের ট্রেন কিন্তু হাবিবপুর থেকে ছেড়ে দিচ্ছে।
ওর তেরা কথা ওই জন্য আমার সহ্য হয় না। তিন বছর চার বছর করলাম তো, তোমার তেরা কথা গুলি মারে তুমি কি বলো মনে করো
কিন্তু আমাদের ট্রেনটি হাবিবপুর থেকে ছেড়ে দিল।
একটা বড় মিল আছে, ওদের সাথে যোগাযোগ এদের মতনই কোয়ালিটি এরা যেরকম।
আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ফুলিয়া। বর্তমানে এই ট্রেনটি কিন্তু বাতনা কৃত্তিবাস স্টেশনে থামবে না। দুরন্ত গতিতে কিন্তু এই মুহূর্তে আমাদের ট্রেনটি আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে তার পরবর্তী গন্তব্য ফুলিয়াতে ঢুকছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের ট্রেনটি তার পরবর্তী গন্তব্য স্টেশন ফুলিয়া কিন্তু ঢুকছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। তো কিন্তু আমাদের ট্রেনটি তার পরবর্তী গন্তব্য স্টেশন ফুলিয়াতে ঢুকে পড়লো, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই ফুলিয়া স্টেশনে নামছে, আর সম্পূর্ণ ট্রেনটি প্রায় এই মুহূর্তে ফাঁকা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই আমার সামনেই এই হচ্ছে ফুলিয়া স্টেশন। ফুলিয়া স্টেশনে কিন্তু ট্রেনটি প্রায় অর্ধেকের বেশি খালি হয়ে গেল। সম্ভবত ট্রেনের অধিকাংশ যাত্রীর গন্তব্য ছিল এই ফুলিয়া স্টেশনটি। আমাদের এই ট্রেনটি কিন্তু এই মুহূর্তে ফুলিয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তার পরবর্তী গন্তব্য কিন্তু এবার শান্তিপুর। এখানে কিন্তু একটি ক্রসিং আছে দেখতে পাচ্ছি। খারাপ লাগলো এই ভেবে যে এই লাইনে এসেও কিন্তু আমরা আপনাদের বাতনা কৃত্তিবাস স্টেশনটি কালীনারায়ণপুর থেকে শান্তিপুর যাওয়ার পথে দেখাতে পারলাম না। তবে আসার সময় অবশ্যই আপনাদের চেষ্টা করবো যে বাতনা কৃত্তিবাস স্টেশনটি যাতে আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে ঝড়ের গতিতে ছুটে চলেছে। সামনে কিন্তু বৃহৎ বড় একটি আমবাগান। আমাদের ট্রেনটি কিন্তু এখানে খুব সুন্দর একটি কার্ভ নেবে। আমাদের ট্রেনটি এই জায়গাটিতে খুব সুন্দর একটি কার্ভ নিচ্ছে, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি কার্ভ এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেনটি নিচ্ছে। এই হচ্ছে আমাদের শান্তিপুর স্টেশন এবং এটি হচ্ছে এই রুটের অন্তিম স্টেশন। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি কার্ভ নিতে নিতে কিন্তু এই ট্রেনটি এই মুহূর্তে শান্তিপুরে ঢুকছে। শান্তিপুর স্টেশনটি কিন্তু খুবই বড় একটি স্টেশন। এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেছি Shantipur Junction স্টেশনে। দেখতে পাচ্ছ আমাদের এই ট্রেনটি কিন্তু আমাদেরকে Shantipur Junction স্টেশনে নিয়ে এসে ছেড়ে দিল এবং এই ট্রেনটি ধরেই কিন্তু আমরা আবার ফিরে যাব Kalinarayanpur Junction এ। এবং যেহেতু আমরা আসার পথে আপনাদের বাতনা কৃত্তিবাস দেখাতে পারিনি, তবে যদি যাওয়ার পথে ট্রেনটি বাতনা কৃত্তিবাসে দাঁড়ায় তো আমি চেষ্টা করব যে আপনাদের বাতনা কৃত্তিবাস স্টেশনটিতে মানে স্টেশনটিকে একবার দেখিয়ে দেওয়ার। তো চলুন একবার Shantipur Junction স্টেশনটিকে আপনাদের ঘুরে দেখানো যাক। আমি কিন্তু এর আগেও শান্তিপুর জংশনে এসেছি, তবে ভালো করে কিন্তু ঘোরা হয়নি যতটা এখন চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে দেখানোর। এটি কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম আর ওই ওপরে আছে ফুট ওভার। ওকে, তো চলুন একবার ভেতর দিয়ে যাওয়া যাক। এই মুহূর্তে কিন্তু এই পারে আছে আপনার দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম শান্তিপুরের।
সো ট্রেনটি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ফাঁকাই আছে শান্তিপুর থেকে ছাড়ার সময়, সম্ভবত মাঝখানে মানুষজন উঠবে। তো চলুন একবার সময় থাকতে থাকতে ফুট ওভারে ওঠা যায় নাকি দেখি। ট্রেন ছাড়তে কিন্তু আর বেশি দেরি নেই, তবু চেষ্টা করবো যে একবার ফুট ওভারে উঠে আপনাদের স্টেশনটিকে দেখানোর, কারণ এরপর আর কবে আসতে পারবো তার কোনো সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না। ধন্যবাদ জানাই সেই ভাইটিকে, যে ভাইটির জন্যে কিন্তু আমার এই স্টেশনে আসা। সো তোমার মনোবাঞ্ছা পূর্ণ করলাম, তোমার জন্যে এই লাইনে আমার জার্নি করা হলো, প্লাস নতুন একটি ভিডিও হলো।
निर्धारित समय दोपहर तीन बजकर पचपन मिनट पर पर
আর এরপর কিন্তু তোমরা অবশ্যই জানাবে পরবর্তী জার্নি কোন স্টেশনে করব।
रवाना होगी। Kind attention of the passengers. Train number.
কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার একের মাঝামাঝি ঠিক এই জায়গাটাতে আসলে দেখতে পারবেন এইখানে কিন্তু আছে শান্তিপুর জংশনের টিকিট কাউন্টার। তো এবার কিন্তু আমাদের Shantipur Junction থেকে আবার ফিরতে হবে, তো সেহেতু কিন্তু আমরা টিকিটটি কেটে নেব। এই হচ্ছে শান্তিপুর জংশনের টিকিট কাউন্টার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি এটিভিএম এবং এই পাশে একটি এটিভিএম মেশিন আছে, আর ওই পাশে কিন্তু কাউন্টার আছে। ওটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে কিন্তু একটা, দুটো এবং তিনটি এটিভিএম মেশিন লাগানো আছে। টিকিট কাটার আগে একবার স্টেশনটিকে আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিই, কারণ জানি না এরপরে আর কবে আসার সুযোগ পাবো। তো একবার বাইরে থেকে আপনাদেরকে স্টেশনটিকে দেখিয়ে দিই। সম্ভবত স্টেশনটিতে এখনও কাজ চলছে। এই হচ্ছে আপনাদের Shantipur Junction স্টেশন এবং তার বাইরের একদম প্রবেশপথ, একদম সুন্দর, যেন দেখে মনে হচ্ছে যেন এটি কোনো মন্দির। পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি পুজো হয়েছে, ঠিক সামনেই কিন্তু কালী মাতার একটি পুজো হয়েছে এই সুন্দর জায়গাটির পাশে। তো ফুটওভারটিতে এই মুহূর্তে কাজ চলছে, তো সেই জন্যে আর ওটা হয়ে উঠলো না। আমাদের ট্রেন কিন্তু তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে শান্তিপুর জংশনটি আবার ত্যাগ করবে। আর চেষ্টা করব যাবার সময় আপনাদেরকে বাতনা কৃত্তিবাস স্টেশনটি একবার দেখানোর, যদি এই ট্রেনটি থামে। এখনও পর্যন্ত আমার জানা নেই যে এই ট্রেনটি থামবে কি থামবে না। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কালীনারায়ণপুরের ব্যাক টিকিট কেটে নিয়েছি।
চলুন যাত্রাপথটিতে শেষ পর্যন্ত থাকুন। দেখতে পাচ্ছেন এই ট্রেনটিতে প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী শান্তিপুর জংশনে নামলো, আর আমরা আগের ট্রেনটি কিন্তু স্কিপ করে দিয়েছি, কারণ শান্তিপুর জংশনে শিয়ালদা ডিভিশনের ডিআরএম স্যার আসছেন, তো সে কারণে আমার যে সহযাত্রী বন্ধুটি ছিল সে কিন্তু ভিডিও করবে, সেই কারণে আমরা শান্তিপুর জংশনের পরবর্তী যে ট্রেনটি পাঁচটা দশ পাঁচটা বেজে দশ মিনিট আছে, আমরা কিন্তু সেইটা ধরে ফিরবো। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই যে ট্রেনটি এই পাশে আছে, এই ট্রেনটি ধরেই কিন্তু আমরা কালীনারায়ণপুর ফিরবো। আর প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু এই মুহূর্তে শান্তিপুর জংশন স্টেশনে আছে। তো এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি শান্তিপুর জংশনের ফুট ওভারে। সো প্রথমত তোমাদের প্রথমবার যখন আমি বলেছিলাম তখন আমি ফুট ওভারটাকে ঠিকমতো খেয়াল করে দেখতে পারিনি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে শান্তিপুর জংশনের ফুট ওভার। হ্যাঁ, আর আমাদের ট্রেনটি কিন্তু ঠিক নিচে ওই জায়গাটাতে আছে। আর আমাদের কপালটা খুবই খারাপ, আমরা কিন্তু ডিআরএম স্যারের আসতে দেরি হচ্ছে, আর সেজন্যে ফিরে যেতে হবে আমাদের এই মুহূর্তে। এখন হচ্ছে পাঁচটা বেজে এক মিনিট, আর নয় মিনিট পর আমাদের যে ট্রেনটি দেখালাম তোমাদের সেটি স্টেশন থেকে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছ আমার বন্ধুটি কিন্তু এখন এখানে আছে। কপাল খুবই খারাপ, কি বলিস?
একদম অনেক লেট হলো, এক ঘন্টার ওপর লেট হলো।
কপাল খুবই অনেক লেট হলো ভাই, এক ঘন্টার ওপর লেট হয়ে গেল। এতক্ষণ মানে অপেক্ষা করার পরেও মানে সফলতা পেলাম না, যে কারণে অপেক্ষা করা সেটা সফল হয়ে উঠলো না। তো চলুন আমরা এবার ফিরে যাব, সাথে সাথে রাতও কিন্তু হয়ে যাচ্ছে। সো সামনে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু এই মুহূর্তে দু নাম্বার প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের ট্রেন। এই ট্রেনটার নাম কি?
এটা হলো Shantipur Sealdah local,
Shantipur Sealdah local. আর লোকোমোটিভ
লোকোমোটিভ নয়। ট্রেন নাম্বার হলো একত্রিশ পাঁচশো বত্রিশ।
একত্রিশ পাঁচশো বত্রিশ। তো বিশেষত ওর ট্রেন বিষয়ে নলেজ আছে এবং আমার খুবই কম নলেজ। সো শুনলেন আপনারা, আমরা কিন্তু এই কামরাটাতে উঠবো এই মুহূর্তে। আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে Shantipur Junction থেকে ডিপারচার করছে। প্ল্যাটফর্ম নাম্বার দুই থেকে কিন্তু আমাদের ট্রেন এই মুহূর্তে ডিপারচার করছে। সামনে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি মাঠ আছে ওই পাশটায়, আর দু নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন কিন্তু ডিপারচার করছে।
খুব সুন্দর একটি সিঙ্গার আমরা দেখতে পেলাম এই মুহূর্তে। সো এই হচ্ছে Shantipur Junction এর বোর্ড। সো বিদায় শান্তিপুর। সামনে কিন্তু আসছে আমাদের বাতনা কৃত্তিবাস স্টেশন। এই হচ্ছে বাতনা কৃত্তিবাস স্টেশন। সো আমাদের ট্রেন কিন্তু ফাইনালি বাতনা কৃত্তিবাস স্টেশনে দাঁড়াচ্ছে। অনেক অপেক্ষার অবসানের পর কিন্তু আমরা যাবার পথে বাতনা কৃত্তিবাস স্টেশনে নামতে পারলাম। সো একদম কিছুক্ষণের জন্য কিন্তু আমাদের ট্রেনটি বাতনা কৃত্তিবাসে দাঁড়াবে এবং তারপরে হুইসেল মেরে ছেড়ে চলে যাবে। তো এই সামান্য মুহূর্তটুকুর জন্য কিন্তু আমরা বিগত দু ঘন্টা ধরে অপেক্ষায় ছিলাম। যাই হোক, অন্ধকার হয়ে গেলেও কিন্তু আমরা সেই মুহূর্তটা উপভোগ করলাম। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেনটি বাতনা কৃত্তিবাস ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের বন্ধু কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছে Kalinarayanpur Junction ছেড়ে। ও যেহেতু রানাঘাট যাবে, তো ও এই ট্রেনটিতে কিন্তু ডাইরেক্ট রানাঘাট পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন রাতের কালীনারায়ণপুর জংশনের দৃশ্য কিন্তু খুবই সুন্দর। আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে Kalinarayanpur Junction ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে কিন্তু আমাদের Kalinarayanpur Junction এ এসে আমাদের ট্রেন আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। আর আমাদের যাত্রা কিন্তু সম্পূর্ণ হলো এই Kalinarayanpur Junction এ এসে। আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু শুরু করেছিলাম এই Kalinarayanpur Junction স্টেশন থেকে, গিয়েছিলাম Kalinarayanpur Junction হয়ে হাবিবপুর, ফুলিয়া, কিন্তু বাতনা কৃত্তিবাসে যাওয়ার সময় আমাদের ট্রেনটি থামেনি। তো সেহেতু কিন্তু আমরা শান্তিপুর পর্যন্ত গেলাম। যাওয়ার পর আসার সময় কিন্তু আমরা বাতনা কৃত্তিবাস স্টেশনটিকে আপনাদের দেখালাম। আর ধন্যবাদ সকলকে যে ভাইটি কমেন্ট করেছিলে, তো তোমার জন্য কিন্তু এই জার্নিটা করা। আশা করি তোমাদের সকলের এই জার্নিটি খুব ভালো লেগেছে এবং যারা শেষ পর্যন্ত জার্নিতে আমার সাথে ছিলে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আগামী ভিডিও কোন লাইনের ওপর, কোন ট্রেন রুটের ওপর বানাবো, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে। সো ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ততদিন ভালো থেকো। আর এই মুহূর্তে কিন্তু আমি Kalinarayanpur Junction থেকে ফিরে যাব বাড়িতে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো বিদায় সকলকে।